Welcome Kolkata মেট্রোতে ভ্রমণ সেই 2018 সালে, সেই সময়ে কিবার কেমন ভ্রমণ করেছিলাম সেই ছবি, সেই ভিডিও আজ একটু শেয়ার করলাম। কলকাতা মেট্রোতে তখন নতুন উঠেছি, প্রচুর মানুষজন ভিড়, এবং মেট্রো থেকে রাস্তার দিকে তাকিয়ে এই পাকা বাড়িগুলো বেশ দেখতে ভালো লাগছিল। রাস্তা, শহরের যে বাইপাস বড় বড় রাস্তা আছে সেগুলো দেখা যাচ্ছিলো এবং স্টেশনগুলো আসছিলো যখন তখন বেশ দরজা আপনা আপনি খুলে যাচ্ছে। সেই দৃশ্য দেখুন, এখান থেকে সমস্ত শহরটা বেশ যেন ঘুরছে। মেট্রোতে স্কুল, বড় গাড়ি ইত্যাদি ইত্যাদি কিছু কিছু বিষয়, এবং প্রতিটা বিষয় বেশ উপলব্ধি করে দেখার মতো। গাড়ি চলছে নিচ থেকে। আর মেট্রো হলেও এই কবি সুভাষ, শহীদ ক্ষুদিরাম এই জায়গাগুলো কিন্তু আকাশ রেল মতো আর কি, বেশ উঁচু জায়গা, উঁচু ওভারব্রিজ বা ফ্লাইওভারের উপর দিয়ে চলছে। তো এই দৃশ্যটা দেখতে বেশ দারুণ মজা লাগছে, যেহেতু উপর দিয়ে যাচ্ছে। আর এর মোহনায় উত্থান পর থেকেই মেট্রো নিচ থেকে যাওয়া শুরু করে। তো আমি যেখানে আপাতত ভ্রমণ করেছি সেটা হচ্ছে উপরেতে, সেই জন্য বেশ উপরের পরিবেশটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল এবং উপলব্ধি করছিলাম, দেখছিলাম বাড়ি ঘরগুলো ছুটছে, যেটা ছোটোবেলায় বইতে পড়া ট্রেনে থাকলে গাছপালা বাড়িঘর ছুটে চলে যাচ্ছে। পুরো শহরটা বেশ দারুণ লাগছে। যদিও এটা 2018 সালে, এখন 2024 সাল হয়ে গেছে, এখন অনেক পরিবর্তন হয়েছে, ঘর বাড়ি সব নতুন হয়ে গেছে। শহীদ ক্ষুদিরামের দুটো বাইপাস রোড দেখতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, মেট্রোতে গেলে এই দৃশ্যগুলো দেখা যায়। কোভিড-19-এর জন্য মেট্রো অনেকদিন বন্ধ ছিল, তখন গাড়িতে করে যেতে হয়েছিল এবং এই দৃশ্য দেখা থেকে বন্ধ, কিছুদিন বন্ধ ছিল। তো মেট্রোতে ভ্রমণটা বেশ ভালো লেগেছিলো। আজ এই পর্যন্তই, ঠিক আছে, থাকলো এই ভ্রমণ কাহিনী আপাতত এখানে শেষ করা হলো। Bye bye.
Bye bye. ঠিক আছে, আবার অন্য কোনো ভ্রমণের ছবি শেয়ার করা হবে এই চ্যানেলের মাধ্যমে। এখানেই আপাতত শেষ করা হলো। তো এই সময়টা অতটা ভিড় ছিল না, কোনো পূজা পার্বণের সময় না বলে, কিন্তু পুজোর সময় গেলে প্রচুর ভিড় হবে, তাই মেট্রোতে সবসময় পুজো ছাড়া অন্য অন্য টাইমে যাওয়াই ভালো, সেই সময় ভিড়টা বেশ কম হয়। আর এমনিতে মেট্রোটা অনেকটা ভালো ট্রেনের, লোকাল ট্রেনের থেকে। ওকে।
Station Geetanjali, Naktala area. Station Geetanjali, Naktala area.